গাণিতিক সমস্যা, এই চিত্রের সমস্যা সমাধান করতে হলে ত্রিভুজ পড়ার আগে এই থিওরিগুলো পড়ে নিতে হবে। হ্যাঁ, নাম্বার ওয়ান, আপনারা সবাই এগুলোর সাথে জানেন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এই একটা theory। হ্যাঁ, এখন আমরা দেখবো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিভাবে একশো আশি ডিগ্রি হয়। সবাই একটু মনোযোগ দিবেন প্লিজ, এদিকে তাকান, এটা খুবই ইম্পর্টেন্ট। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এগুলো আমরা সবাই জানি, কিন্তু ত্রিভুজের তিন কোণের সমষ্টি কিভাবে একশো আশি ডিগ্রি হয় এটা আমরা অনেকেই জানি না, এবং এই না জানার কারণে অনেক কিছু আমাদের সামনে মানে চিত্র দেওয়া থাকে আমরা বুঝতে পারি না, এই জন্য একটু মনোযোগ দেন। এবার এটা একটা ত্রিভুজ, যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মানে ত্রিভুজ হলেই হলো। এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই ত্রিভুজের তিনটা কোণ, মনে করেন এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, মানে এই কোণ এ, এই কোণ বি আর এই কোণ সি, এই তিনটার যোগফল, মানে কোণ এ, কোণকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করে, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি is equal to একশো আশি ডিগ্রি, মানে এই তিন কোণের সমষ্টি একশো আশি। সবাই মনোযোগ দেন, দিকে তাকান। এখন ত্রিভুজের যে এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা প্রমাণ করতে হলে আমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে। এটা প্রমাণ করতে হলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে, এই যে ত্রিভুজের তিনটা বাহু, এই এক বাহু, এই এক বাহু, এই এক বাহু, তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি যে একশো আশি ডিগ্রি, এটা প্রমাণ করতে হলে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে একটু বর্ধিত করতে হবে, যে কোনো একটা বাহুকে বর্ধিত করতে হবে। তাহলে আপনি যে কোনো এক বাহুকে বর্ধিত করলেই হবে, এটাকে বর্ধিত করলে হবে, এটাকে বর্ধিত করলেও হবে, এটাকে বর্ধিত করলেও হবে। তাহলে আমরা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করব। তাহলে আমরা প্রথমে কি করব, এটা প্রমাণ করার জন্য যে বিসি বাহুকে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করব, ডি পর্যন্ত বর্ধিত করব, বর্ধিত করে তাহলে এই যে বিসি বাহু, এটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি, এই যে ডি পর্যন্ত বর্ধিত করলাম, ব্যাস। এইবার আমাদের এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই সি বিন্দু থেকে এই বি এ, বি থেকে বি এ বাহুর সমান্তরাল করে একটা রেখা আঁকতে হবে। সি বিন্দু হতে বি এ বাহুর সমান্তরাল করে, বি এ বাহুর, সবাই একটু বোঝেন, দেখেন মজা লাগবে, সমান্তরাল সমান্তরাল একটি রেখাংশ অঙ্কন করি, রেখাংশ অঙ্কন করি, ব্যাস শেষ।
এই সি বিন্দু থেকে এই বি এ বাহুর সমান্তরাল, মানে এইটা সমান্তরাল করে এই যে আমরা সিই নাম দিলাম। দেখেন তো এটা সমান্তরাল হয়েছে কিনা, দেখেন তো এটার সাথে এটা প্যারালাল হয়েছে কিনা। তাহলে প্রথম কাজ কি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা দেখাতে হলে ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করতে হবে। আর কি করতে হবে, আর হচ্ছে ওই বর্ধিত করছেন যে যে বিন্দুতে, সেই বিন্দুর থেকে তার বিপরীত পাশে যে বাহুটা আছে, এর বিপরীত পাশে যে বাহুটা আছে সেই বাহুর সমান্তরাল করে একটা রেখাংশ আঁকতে হবে, ব্যাস। এবার এদিকে তাকান, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান। আমাকে বলেন তো এই কোণের অনুরূপ কোণ এটা কিনা? বোঝা যাচ্ছে? এবার বোঝা যাচ্ছে? দেখেন এই কোণের অনুরূপ কোণ এটা, এই কোণের অনুরূপ কোণ এটা, অনুরূপ কোণ তো পরস্পর সমান না। দেখেন এই কোণের অনুরূপ কোণ এটা, তাহলে এই কোণের মান তো বি, এটা তো বি কোণ, এটা যদি বি হয় তাহলে এটাও বি হবে, অনুরূপ কোণ দ্বয় পরস্পর সমান। এবার তাকান এই কোণের একান্তর কোণ হচ্ছে এইটা, এই যে জেড, এই দেখেন জেড অক্ষর, এই যে এই যে জেড অক্ষর দেখছেন? তাহলে এই কোণের একান্তর কোণ হচ্ছে এইটা, আর একান্তর কোণ দ্বয় পরস্পর সমান, একান্তর কোণ দ্বয় পরস্পর সমান, তার মানে এই কোণের মান যদি এ হয় তাহলে এই কোণের মান হবে এ। এইটুকু বুঝছেন কিনা বলেন? তাহলে এখানে এই কোণ, এটা কি সি বিন্দু না? তাহলে এই কোণটা কি সি না? এটা তো সি কোণ, এটা তো দেওয়াই ছিল সি। তাহলে এই টোটালটা একটা সরল কোণ কিনা দেখেন তো, এই টোটালটা একটা সরল কোণ, আর এই সরল কোণের মধ্যে কি কি আছে? এ আছে, বি আছে, সি আছে। আর এই সরল কোণ মানে কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তার মানে এই টোটাল একশো আশি ডিগ্রির মধ্যে এ আছে, বি আছে, সি আছে, তার মানে A plus B plus C is equal to একশো আশি ডিগ্রি, যাতে প্রমাণিত A plus B plus C is equal to একশো আশি ডিগ্রি। তার মানে এই ত্রিভুজের যে তিন কোণ, এ কোণ, বি কোণ আর সি কোণ, এই তিন কোণের সমষ্টি একশো আশি। ক্লিয়ার বুঝছে কিনা বলেন?